উহ কি গরম ভাই, উহ কি গরম।
হাসিনা আপা, ও আপা, তুমি তোমার বন্ধুদেরকে একবার ডাকো না, এই গরমের মধ্যে একটা পিকনিক হয়ে যাক, পার্টি করি। এই তুমি কি বলতেছো, এই গরমে আবার কে আসবে? সবাই সবার কাজে ব্যস্ত, আর এই গরমে আবার পিকনিক খাবে নাকি?
হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, কি ব্যাপার, পিকনিকের কথা স্মরণ করেছো? তোমার কথা শুনেই তো আমার পিকনিকের কথা মনে পড়ে গেল, তোমার হাতের সেই মাংস রান্নার কথা মনে পড়ে গেল।
মোদি বয়ফ্রেন্ড, ও মোদি বয়ফ্রেন্ড, কি বলতেছো, এই গরমে তুমি আসতে পারবে? তাহলে তো এই যে আমার যে আপারা আছে তারাও তো বলতেছে যে একটা পিকনিকের জন্য।
হাসিনা বান্ধবী, ও হাসিনা বান্ধবী, তুমি যদি পিকনিক করো আমি তো আগেই দৌড়ে গিয়ে পাত পেরে বসে খাবো, গরম হোক আর যাই হোক ফ্যানের ব্যবস্থা তো হবে, তাই না?
ওরে মোদি বন্ধু রে, তোমার কি খাওয়ার স্বাদ ভুলতে পারো না রে। ঠিক আছে ঠিক আছে, তুমি আসো, তোমার জন্য সেই সুন্দর খাবার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে ঠিক আছে বান্ধবী, তোমার যতই গরম হোক না কেন আমি দেখো একটা টেবিল ফ্যানের ব্যবস্থা করব, সবাই বসে একদম ঠান্ডা হাওয়ায় গরমে একদম চেটে পুটে খেয়ে নিব।